বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। আজ বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বিসিবি আয়োজিত পরিচালকদের জরুরি সভার পর এ সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এতে দেশীয় ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থায় সভাপতি হিসেবে দীর্ঘ এক যুগের পথ চলা শেষ হল নাজমুল হাসানের। এর আগে সরকারের মনোনীত সভাপতি হিসেবে ২০১২ সালে প্রথমবার বিসিবির দায়িত্ব নেন নাজমুল। পরের বছর হয়ে যান নির্বাচিত সভাপতি। সেই থেকে টানা তিন মেয়াদে বিসিবির নির্বাচিত সভাপতি পদে দায়িত্ব পালন করে আসছেন তিনি। বিসিবির সভাপতির দায়িত্ব পালনের পাশাপাশি জাতীয় সংসদে একজন নির্বাচিত সাংসদও ছিলেন নাজমুল হাসান পাপন। ২০০৯ সাল থেকে কিশোরগঞ্জ ৬ আসনে এমপি ছিলেন তিনি। গত জানুয়ারিতে তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। সমতলে চালিয়ে যান বিসিবির সভাপতির দায়িত্ব। তার নেতৃত্বাধীন বিসিবির বর্তমান পরিচালনা পরিষদের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল আগামী বছরের অক্টোবরে, কিন্তু মেয়াদ শেষ হওয়ার আগেই চেয়ার ছাড়তে হয় তাকে। এর আগে গত ৫ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে পড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর আগের সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। এতে মন্ত্রণালয়ের দায়িত্ব হাতছাড়া হয় নাজমুল হাসান পাপনের। এবার বিসিবির পদ থেকেও সরে দাঁড়ালেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আজকের সভায় ভার্চুয়ালি যুক্ত হওয়ার কথা ছিল নাজমুল হাসানের। সেখানে তিনি পদত্যাগের ঘোষণা দেন। এর আগে বিসিবির এক পরিচালককে পদত্যাগের ব্যাপারে ইঙ্গিত দিয়েছিলেন তিনি। নাজমুল হাসান পাপনের আগে গত সোমবার পদত্যাগ করেছেন বিসিবির জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির মনোনীত পরিচালক জালাল ইউনুস। আজকের জরুরি সভাতেও কয়েকজন পরিচালক পদত্যাগ করতে পারেন বলে শোনা গিয়েছিল।